আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। হযরত মারিয়াম আলাইহিসসালাম এর পিতার নাম ছিল ইমরান এবং মায়ের নাম ছিল হান্না। একদা মরিয়ম আলাইহিসসালাম এর আম্মা একটি গাছের নিচে বসেছিলেন। তিনি হঠাৎ লক্ষ্য করলেন একটি গাছের ডালে কয়েকটি পাখির ছানা ক্ষুধার যন্ত্রণায় কিচিরমিচির করতেছে। এর কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলেন বাচ্চা পাখিগুলোর মা ঠোঁটে করে খাবার নিয়ে এসেছেন এবং পরম আদর যত্ন করে ঠোঁটে করে তাদের খাওয়াচ্ছেন। এ দৃশ্য দেখে মরিয়ম আলাইহিসসালাম এর মা খুব ব্যথিত হলেন এবং আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো একটি পাখিকে মাতৃত্বের স্বাদ দিয়েছেন, তাকে আদর, মায়া, মমতা, ভালোবাসা দেখানোর সুযোগ দিয়েছেন। আমরা তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তবে আপনি কি আমাকে একটি সন্তান দান করতে পারেন না? এই বলে তিনি দুহাত তুলে আল্লাহর দরবারে কাঁদতে থাকলেন। এরপর তানারা স্বামী স্ত্রী বাইতুল মুকাদ্দাসে এসে দুহাত তুলে আল্লাহর দরবারে বাচ্চার জন্য ফরিয়াদ করলেন এবং এই বলে মান্যত করলেন যে যদি তাদের সন্তান হয় তবে তানারা তাদের সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োগ করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করলেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সন্তানের সুসংবাদ দিলেন এবং বৃদ্ধ বয়সে সন্তান দান করলেন। ইতিমধ্যে তানারা একটি সমস্যা উপলব্ধি করতে পারল। সমস্যাটি হলো, যদি পুত্র সন্তান হয় তবে তো খেদমতে কোনো অসুবিধা নেই, আর যদি মেয়ে সন্তান হয় তবে কিভাবে মসজিদের খেদমতে নিয়োগ করবেন, এ নিয়ে পড়ে গেলেন সমস্যায়। এই মান্যত কিভাবে পূরণ করবেন তা নিয়ে পড়ে গেলেন গভীর চিন্তায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের একটি মেয়ে সন্তান কবুল করলেন। তাদের একটি মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলো। সন্তান হওয়াতে তাদের খুশির কোনো কমতি ছিল না, কিন্তু মান্যতের কথা মনে পড়লেই তাদের মন খারাপ হয়ে যেত এবং তানারা বলতে থাকেন, আমরা তো মান্যত করেছি এবং সেই মান্যত পূরণ করতে চাই। এই বলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন যে তানারা কিভাবে কি করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন জানালেন, এই সন্তান কোনো সাধারণ সন্তান নন। তখন তানারা স্বামী স্ত্রী দুজনেই খুশি হয়ে গেলেন এবং আল্লাহর নির্দেশে তাকে মসজিদের খেদমতে নিয়োগ করবে বলে ভাবলেন। এরপর মারিয়াম আলাইহিসসালামের আম্মা তানাকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে এলেন। ইতিপূর্বে মারিয়াম আলাইহিসসালামের বাবা ইন্তেকাল করেছেন। ওনার বাবা ছিলেন বাইতুল মুকাদ্দাসের সম্মানিত ইমাম আর মুতাল্লি ছিলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম। উক্ত ঘটনাটি ছিল জাকারিয়া আলাইহিসসালামের আমলে। তিনিও ছিলেন আল্লাহর বড় পয়গম্বর। এবার মারিয়াম আলাইহিসসালামের তত্ত্বাবধান কারা করবেন তা নিয়ে একটি মতভেদ তৈরি হলো। জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন মরিয়মের আপন খালু। ওনারা সবাই মনে করলেন সাবেক ইমাম সাহেবের মেয়েকে তত্ত্বাবধান করা বড় ভাগ্যের ব্যাপার, সেই সাথে সাথে অনেক গৌরবের ও নেকির বিষয়। এটা ভেবে সবাই তার দায়িত্ব নিতে চাইলেন এবং তত্ত্বাবধান করতে চাইলেন। জাকারিয়া আলাইহিসসালাম বলতেছেন, আমি তার বেশি হকদার, কেননা আমি তার আপন খালু, আমার বিবি হলো তার আপন খালা, অতএব আমি বেশি হকদার। আরেকজন বলতেছে, না, আমি ওর মহা দায়িত্ব নিতে চাই। এভাবে তানাকে অনেকেই নিতে চাইলেন। শেষ পর্যন্ত লটারি দেওয়া হলো, কে এই শিশুটিকে দেখাশোনা করবে তা লটারির মাধ্যমে সিদ্ধান্ত করা হবে। এরপর লটারির মাধ্যম হিসাবে বেছে নেওয়া হলো কয়েকটি লোহার কলম এবং তাদের নিজস্ব নাম লিখে দেওয়া হলো। নিয়ম হলো, এই লৌহ কলমটি পানিতে ফেলাবেন, যার কলমটি পানিতে ডুববে না সেই বিজয়ী হবে। এবং আরেকটি নিয়ম হলো, কলমটি পানির স্রোতের দিকে না যেয়ে কলমটি যদি স্রোতের পানির বিপরীত দিকে যায় তবে সেই বিজয়ী হবে। সবাই তাদের কলমটি পানিতে ফেললেন, সবার কলম ডুবে গেল, কিন্তু একজনের কলম ডুবল না। তিনি হলেন জাকারিয়া আলাইহিসসালাম। এটা ছিল আল্লাহ পাকের শক্তি নিদর্শন। এই লটারির মাধ্যমে তত্ত্বাবধায়ক হলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম। এবার কেউ আর বাধা বা প্রতিবাদ করল না। জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, দুধ পানের ব্যবস্থা করলেন। হযরত মরিয়ম আলাইহিসসালামকে তিনি মসজিদের সাথে একটা রুমে থাকার ব্যবস্থা করলেন। একান্ত প্রয়োজনে বাইরে যেতে চাইলে জাকারিয়া আলাইহিসসালাম বাড়ির বাইরে থেকে তালা মেরে দিতেন এবং বাসায় ফিরে এলে আবার তালা খুলে দেন। এভাবে আল্লাহর বান্দি মরিয়ম আলাইহিসসালাম দিন দিন বড় হতে লাগলেন। তিনি আল্লাহর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন এবং আল্লাহর ঘরের খাতিমা হিসাবে আসেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম একদিন মরিয়ম আলাইহিসসালামের ঘরের তালা খুলে দেখলেন তানার ঘরের ভেতরে পড়ে আছে বেমৌসুমের ফল। এই ফল দেখা মাত্রই জাকারিয়া আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি মরিয়ম, এই ফল তো এই মৌসুমের ফল নাই, এই ফল তুমি কোথায় পেলে, কে দিল এবং কেমন করে আসলো, আমাকে বলো। প্রতি উত্তরে মরিয়ম আলাইহিসসালাম বললেন, তিনি পরিষ্কার করে জানিয়ে দিলেন, এটি আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই ঘটনাটি শুনে জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহর কাছে আবদার করলেন এবং বললেন, আমারও তো কোনো সন্তান নেই, আল্লাহ পাক আপনি যদি বেমৌসুমের ফল দিতে পারেন, সিজন ছাড়া ফসল দিতে পারেন, তবে আমার বিশ্বাস আমাকেও বৃদ্ধ বয়সে সন্তান দান করতে পারেন। এই ক্ষমতা আপনার আছে আল্লাহ পাক। এই কথাটি আল্লাহর বড় পছন্দ হলো এবং মায়া লাগলো। আল্লাহ তাআলা তার কান্না বিজড়িত দোয়াকে কবুল করলেন এবং তাদের একটি সন্তান দান করলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে জাকারিয়া, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার সন্তানের নাম হবে ইয়াহিয়া, যা ইতিপূর্বে কারোর নাম হয়নি। হযরত মারিয়াম আলাইহিসসালাম সদা সর্বদা তিনি পর্দার অন্তরালে থাকতেন। আল্লাহ পাক জিব্রাইল আলাইহিসসালামকে মারিয়াম আলাইহিসসালাম এর কাছে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। একদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত মারিয়াম আলাইহিসসালাম এর কাছে আসলেন। তিনি মানুষের সুরাত ধরে আসলেন এবং মারিয়াম আলাইহিসসালামের ঘরের ভেতরে প্রবেশ করলেন। এটি দেখে মারিয়াম আলাইহিসসালাম ভয় পেয়ে গেলেন। তিনি ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। জিব্রাইল আলাইহিসসালাম সামনের দিকে আগান। মারিয়াম আলাইহিসসালাম আল্লাহর কাছে আশ্রয় চাইলেন এবং বলতে লাগলেন, কে গো তুমি, কে? তোমার কাছ থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, তুমি আল্লাহকে ভয় করো। তখন মারিয়াম আলাইহিসসালামকে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমি হযরত জিব্রাইল আলাইহিসসালাম।
অতএব আপনি ভয় পাবেন না। আমি এসেছি আপনাকে একটা সুসংবাদ দিতে, একটি পবিত্র সন্তানের সুসংবাদ দিতে। তখন প্রকম্পিত সুরে মারিয়াম আলাইহিসসালাম বললেন, আমাকে সন্তান দিবেন কেমন করে? তখন মারিয়াম আলাইহিসসালাম ভীত সন্তুষ্ট হয়ে বললেন, এটা কিভাবে সম্ভব? আজ পর্যন্ত কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, কাউকে ধারে কাছে আসতে দেইনি, কিংবা আমি তো চরিত্রহীন খারাপ মহিলা নই। তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর কুদরতে এমনই হবে। এবং তিনি জানিয়ে দিলেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা এবং এটি মানুষের জন্য আল্লাহ পাক নিদর্শন হিসাবে বানিয়ে রাখতে চান যে আল্লাহ মা বাবার মাধ্যমে সন্তান দিতে পারে, সে আল্লাহ মা বাবা ছাড়াও সন্তান দিতে পারে। এবার জিব্রাইল আলাইহিসসালাম আস্তে করে একটা ফু দিলেন। এরপর মরিয়ম আলাইহিসসালামের গর্ভে সন্তান চলে আসলো। এভাবে দিন রাত কাটতে থাকলো। পৃথিবীতে এমন দুইজন মা ছিলেন যাদের পেটের সন্তান আসার পরেও পেটের আকার আকৃতি পরিবর্তন হয় না, আল্লাহ তাআলা স্বাভাবিক করে রেখেছিলেন। তাদের মধ্যে একজন হলেন উম্মে ঈসা ও আরেকজন হলেন উম্মে মুসা। এই দুই মা পেটের সন্তান নিয়েও দুনিয়ার কাজকর্ম করেছেন, তাদের কোনো আলামত প্রকাশ হয়নি, এমনকি কেউ বুঝতে পারেনি। মুসা আলাইহিসসালামের মায়ের অবস্থা ছিল এরকমই। তখন যদি ছেলে সন্তান বুঝতে পারত তবে তাকে মেরে ফেলা হতো। মুসা আলাইহিসসালামের মায়ের কাছে যখন মহিলারা আসলো তখন বুঝতে পারে নাই তার পেটে সন্তান আছে। তারা কোনো আলামত পায় না, পেটের দিকে তাকিয়ে বুঝতে পারে না সন্তান পেটে থাকলে পেট তো বড় হয়, এমন কোনো আলামত তারা পায় না। এভাবে আল্লাহর পায়গম্বর 9 মাস পর্যন্ত পেটে ছিলেন। একইভাবে হযরত ঈসা আলাইহিসসালামের মা আল্লাহর কুদরতে হযরত ঈসা আলাইহিসসালামের মা আল্লাহর কুদরতে সন্তান প্রসব করলেন। তেমনই হলো হযরত মারিয়াম আলাইহিসসালামের সাথে। আল্লাহ তাআলা এমনভাবে গোপন করে রাখলেন। এইভাবে আস্তে আস্তে যখন 9 মাস কেটে যায়, সন্তান প্রসবের সময় হয়, তখন পেটে প্রচণ্ড ব্যথা ওঠে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে মসজিদের বাইরে খেজুর গাছের নিচে যেতে বলা হয়। মরিয়ম আলাইহিসসালামের অন্তরে ইলহাম করা হলো। তিনি আস্তে আস্তে খেজুর গাছের দিকে রওনা দিলেন। খেজুর গাছের গুড়ির গায়ে হেলান দিয়ে বসে পড়লেন। প্রচণ্ড ব্যথা, আশেপাশে খেদমত করার মতন কোনো কেউ নেই। তিনি আফসোস করেন আর বলতে থাকেন, এত বড় মহাবিপদ, কিন্তু পাশে কেউ নেই। তিনি আরও বলতে লাগলেন, এই বিপদের আগে যদি মারা যেতাম তবেই ভালো হতো। একদিকে প্রসবের বেদনা, অন্যদিকে মরিয়ম আলাইহিসসালামের চিন্তায় চিন্তিত হয়ে পড়ল। তিনি মনে মনে চিন্তা করতে থাকলেন, সন্তান প্রসবের পর আমি মানুষের কাছে কি জবাব দিব? এ নিয়ে তিনি উদ্বিগ্ন হয়ে পড়ল। মানুষেরা যদি প্রশ্ন করে এই সন্তান কিভাবে আসলো বা এই সন্তানের বাবাকে, তবে আমি এর জবাব কি দেব? এসব ভাবছেন আর আল্লাহর কাছে কাঁদতে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে মরিয়ম আলাইহিসসালামের কাছে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম তানাকে সান্ত্বনা দিলেন। মরিয়ম আলাইহিসসালাম তানার আওয়াজ শুনে বুঝতে পারলেন উনি এর আগেও আমার কাছে এসেছেন। ইনি সেই ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে আল্লাহর বান্দি মরিয়ম, আপনি টেনশন করবেন না, পেরেশান হবেন না, সব ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। প্রসাবের সাথে সাথে খেজুর গাছের খেজুর খাবেন এবং ঝর্ণার পানি খাবেন, আল্লাহ আপনাকে রহমত দান করবেন। খেজুর গাছের মাথাটাকে নুয়ে দেওয়া হলো। আল্লাহর বান্দি মরিয়ম বসে বসে গাছ থেকে খেজুর খেলেন। যে খেজুর গাছের নিচে বসেছিলেন ওই খেজুর গাছটি বাঁকা হয়ে তার তাজা ফল তিনি খেতে লাগলেন। সাথে সাথে শরীরের রক্তশূন্যতা পূরণ হলো ও শক্তি পেল। এরপর জিবরাইল আলাইহিসসালাম বললেন, মানুষ যখন এই সন্তানের ব্যাপারে জিজ্ঞেস করবে তখন আপনি কিছু না বলে সন্তানের দিকে ইশারা দিবেন এবং কোলের সন্তানের দিকে ইশারা দিতে থাকবেন। এবং যদি মানুষেরা জিজ্ঞেস করে আপনি বলবেন, আমি কিছু বলবো না, যা জিজ্ঞেস করার আমার এই কোলের শিশুকে জিজ্ঞেস করেন। এভাবে মরিয়ম আলাইহিসসালাম যখন বাচ্চা কোলে নিয়ে আসলেন তখন মানুষজন নানা মন্তব্য করতে থাকলো। তারা কেউ কেউ বলতে লাগলো, তোমার বাবা তো এমন ছিল না, তোমার মা তো এমন ছিল না, এমনকি তোমার পরিবারের তো এমন কেউ খারাপ ছিল না, তবে এ সন্তান কেমন করে এলো? তুমি অনেক বড় অন্যায় করে ফেলেছো। তখন মরিয়ম আলাইহিসসালাম কোলের সন্তানের দিকে ইশারা দিয়ে বললেন, এ সমস্ত উত্তর তার সন্তানই দিবে। তখন মানুষজন বলতে লাগলেন, এই ছোট্ট শিশু কিভাবে জবাব দিবে? সাথে সাথে মায়ের কোল থেকে ঈসা আলাইহিসসালাম আঙ্গুলের ইশারা করলেন এবং জানিয়ে দিলেন। ঈসা আলাইহিসসালাম বলতে লাগলেন, ও আল্লাহর বান্দারা শোনো, আমি আল্লাহর এক গোলাম, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। আমার মাকে তোমরা খারাপ মনে করো না, আমার মা সম্পর্কে বাজে মন্তব্য করো না, আমার মা পুত ও পবিত্র, তিনি কোনো অন্যায় করেননি। ঈসা আলাইহিসসালাম এই বাণী শোনার পর তারা চুপ হয়ে গেল। আল্লাহ তাআলার নিদর্শন ঈসা আলাইহিসসালামের ভাষণ মায়ের কোল থেকে সবাইকে অবাক করে দিল। দুধের শিশু কিভাবে কথা বলে? ঈসা আলাইহিসসালাম আরও বলেন, ওই আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে যেমন বাবা মা ছাড়া বানিয়েছেন, আমাকেও বাবা ছাড়া বানিয়েছেন। এটা আল্লাহ পাকের নিদর্শন। এরপরে হযরত ঈসা আলাইহিসসালাম আস্তে আস্তে বড় হতে লাগলেন, মানুষকে দাওয়াত দিতে লাগলেন। তার গোত্রের মানুষ তার দাওয়াত কবুল করে না, কারণ তারা ছিল ইহুদি। এরপরে তানার মা আর তিনি জঙ্গলের পাশে থাকতেন। একদিন মারিয়াম আলাইহিসসালাম তানার সন্তানকে বলতে লাগলেন, জঙ্গলের ফলমূল তালাশ করতে বের হয়ে যাও। ঈসা আলাইহিসসালাম তখন ছোট বালক, মাকে একা রেখে জঙ্গলে ফল সংগ্রহ করতে বের হলেন। জঙ্গলে আর কেউ নেই, তানার মা একা ঘরে থাকতেন। এর মধ্যে হযরত আজরাইল আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালামের কুটিরে প্রবেশ করলেন। তখন তিনি মানুষের সুরাতে ছিলেন। তারপরও এত বড় মানুষ দেখে তিনি ভয় পেয়ে গেলেন এবং মরিয়ম আলাইহিসসালাম বলতে লাগলেন, কে তুমি? কে তোমার পরিচয়? কেন আমার ঘরে এসেছো? কারণ কি? তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি মালাকুল মউত আজরাইল, আমার কাজ শুধু একটাই, জান কবজ করা। আমি কারোর বাড়িতে বেড়াতে যাই না, কারোর সাথে বন্ধুত্ব রাখি না, কারোর সাথে দুশ্মনীও রাখি না। আমি আমার দায়িত্ব পালন করি, আর আমার দায়িত্ব হলো জান কবজ করা। আমার সাথে যার একবার দেখা হয় তার সাথে আমার জীবনের শেষ দেখা হয়ে যায়, দ্বিতীয়বার তার সাথে আমার আর দেখা হয় না। আজরাইল আলাইহিসসালাম বললেন, ওগো আল্লাহর বান্দি মরিয়ম, তোমার সবাই শেষ, জান কবজের জন্য রেডি হয়ে যাও, আল্লাহ আমাকে আদেশ করেছেন আপনার রুহ কবজ করার জন্য। আজরাইল আলাইহিসসালাম কথা শোনার পর মারিয়াম বলতেছেন, হে আল্লাহর সম্মানীয় ফেরেশতা মালাকুল মউত আজরাইল, আমাকে একটু সময় দাও। আজরাইল আলাইহিসসালাম বললেন, জানতে চাইলেন কিসের সময়? মরিয়ম আলাইহিসসালাম বললেন, কলিজার টুকরো সন্তানকে জঙ্গলে পাঠিয়েছি ফলমূল সংগ্রহের জন্য, সে আসবে, একটু সময় কি দিবে আমাকে? সন্তান আসার পরে এক নজর দেখব তাকে, কারণ এই দুনিয়ায় আমার সন্তানের আমি ছাড়া আর কেউ নেই, আর আমারও আমার সন্তান ছাড়া এই দুনিয়া আর কেউ নেই। আমি তারে কিছু কথা বলতে চাই এবং কিছু উপদেশ দিতে চাই, কিছু নসিহত করতে চাই। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, ও আল্লাহর বান্দি মরিয়ম, আল্লাহ তাআলা এই ক্ষমতা আমাকে দেয় নাই। আমার আদেশ শুধু জান কবজ করা, কাউকে সময় দেওয়ার এখতিয়ার আমার নেই। কারো যদি সময় হয়ে যায় আমি টাইম মতো হাজির হয়ে যাই। সময় যদি নিতে হয় ওই মালিকের কাছ থেকে নিতে হবে, শুধুমাত্র তিনি আপনাকে সময় দিতে পারেন। তখন তিনি বললেন, আমার কাছে সময় চেয়ে কোনো লাভ নেই। তখন মারিয়াম আলাইহিসসালাম বললেন, শোনো হে আজরাইল আলাইহিসসালাম, আমি মৃত্যুর ভয়ে সময় চাই না, আমি আল্লাহ তাআলার অবাধ্য না, আমি শুধু সময় চাইতেছি শেষ সময় আমার সন্তানকে কিছু আদেশ করব, নসিহত করব। এজন্য আমার একটাই দুঃখ, আমার অন্তিম সময়ে আমি কিছু তাকে বলে যেতে পারলাম না। এজন্য আমি দুঃখ করি না, কারণ মুমিন মরণকে ভয় পান না, কারণ মরণ হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার। এ সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মরণ হলো মুমিনের জন্য হাদিয়া। এবার মরিয়ম আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি প্রস্তুত, আপনি আমার জান কবজ করতে পারেন। মালাকাল মউত এবার জান কবজ করতে শুরু করলেন। মারিয়াম আলাইহিসসালামের নিথর দেহটা মাটিতে পড়ে রইল। ঈসা আলাইহিসসালাম যখন জঙ্গল থেকে ফলমূল সংগ্রহ করে বাড়ি ফিরলেন, তখন এসে দেখলেন মা ঘুমাচ্ছেন। এমনটা ভেবে তিনি আর ডাকলেন না। এর বেশ কিছুক্ষণ পর দেখতে পেলেন মায়ের কোনো নড়াচড়া নেই। তিনি মাকে জড়িয়ে ধরলেন এবং বুঝতে পারলেন দুঃখিনী মা আর দুনিয়াতে নেই। হযরত ঈসা আলাইহিসসালাম তখন পেরেশান হয়ে গেলেন, এই অরণ্য জঙ্গলে এই দুনিয়াতে যার কেউ নেই সে কিভাবে তার মায়ের দাফন কাফন করবেন। ঈসা আলাইহিসসালাম কাঁদতে লাগলেন। তার কান্না দেখে জঙ্গলের পশু পাখি পর্যন্ত কাঁদতে থাকলো। জঙ্গলের বাতাস যেন ভারী হয়ে উঠল। তখন তিনি বলতে থাকেন, এখন আমি কার সাথে ঘুমাবো, কার কোলে মাথা রেখে ঘুমাবো, কে আমাকে খাওয়াবে, কে আমাকে গোসল করাবে? হে আরশের মালিক, সূর্য লাল হয়ে গেছে, কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে, অন্ধকার নেমে আসবে। এই দুনিয়ায় তো আমার কোনো ভাই নেই, কোনো বোন নেই, কোনো বাবা নেই। আল্লাহ, তুমি আমাকে বাবা ছাড়া জন্ম দিয়েছো, একমাত্র ঠিকানা আমার মা, তিনিও আজ মারা গেছেন। এই গভীর জঙ্গলে আমি কার সাথে ঘুমাবো? এরপর ঈসা আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে জঙ্গলে বের হলেন, কোনো মানুষকে পাওয়া যায় কিনা। সামনে আগাইতে আগাইতে কিছু মানুষকে দেখতে পেলেন। ওনাদের পেয়ে বলতে লাগলেন, ভাইজান, আমাকে একটু সহযোগিতা করবেন? তাদের চেহারা অনেক সুন্দর। উনি তাদের বললেন, আমার মা মারা গেছে, তানাকে গোসল করাতে হবে, দাফন কাফন করাতে হবে, কবর খনন করাতে হবে, তাই আপনাদের সহযোগিতা চাই। তখন তারা বলতে লাগলেন, হে আল্লাহর পয়গম্বর ঈসা, আপনি টেনশন করবেন না, আমরা মানুষ নই, আমরা মানুষরূপী ফেরেশতা। আল্লাহ আমাদের পাঠিয়েছেন আপনার মায়ের দাফন কাফনের জন্য এবং সহযোগিতা করার জন্য। ঈসা আলাইহিসসালাম তাদেরকে নিয়ে আসলেন এবং মার দাফন কাফনের কাজ শেষ করলেন, জানাজা পড়িয়ে মাকে দাফন করলেন। এরপরে ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে আবদার করলেন এবং বললেন, আমাকে তো অনেক মুজিজা দান করেছেন, জন্ম অন্ধকে ভালো করা এবং মৃতকে জীবিত করা। আপনি যদি অনুমতি দেন, আমি আমার মাকে একটু জীবিত করতে চাই, মার সাথে একটু কথা বলতে চাই, তানার শেষ সময় তো পাশে থাকতে পারি নাই। এবং বলতে লাগলেন, হে মালিক, আপনি কি অনুমতি দেবেন? আল্লাহ তাআলা সন্তানের আহাজারি দেখে অনুমতি দিলেন। আল্লাহর হুকুমে হযরত মারিয়াম আলাইহিসসালাম জিন্দা হলেন। মারিয়াম আলাইহিসসালাম এর সন্তানের সামনে দাঁড়ানো ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, মা গো, তোমার কোন সময়টা বেশি কষ্টের, একটু কি আমাকে বলতে পারো? মা তখন বললেন, জীবনে কত বিপদ আপদ মুসিবত আসলো, কত যন্ত্রণা, কত অপবাদ, কিন্তু সকল কষ্টের ভিতরে সবচেয়ে বড় কষ্ট হলো মৃত্যুর যন্ত্রণা, মরণের যন্ত্রণা সব থেকে বেশি কষ্ট। এরপর তিনি আবারও কবরে চলে গেলেন। এভাবে আল্লাহর নেককার বান্দি মরিয়ম আলাইহিসসালাম এর জীবনের পরিসমাপ্তি ঘটল এবং তিনি দুনিয়ার মানুষের জন্য শিক্ষা হয়ে থাকবেন।